বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বলেছে, এই পদ্ধতি অনেকে এখন বুঝতে চায় না। অথচ অনেক রিক্সা ড্রাইভাররাও কিন্তু পিআর পদ্ধতি আমরা দেখতেছি ফেসবুকে, তারা সুন্দরভাবে বুঝে দিচ্ছে, কিন্তু অনেকে এটা না বুঝার ভান ধরে থাকতে চায়। আমরা মনে করি তারাও একদিন ইনশাল্লাহ বুঝবে এবং তারাও আন্দোলন করবে যে পিআর পদ্ধতি প্রয়োজন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, সম্মানিত তৌহিদি জনতা, সংগ্রামী বিপ্লবী কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত ৫ দফা দাবি আদায়ের জন্য আজকে এই বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহরাস্তি উপজেলার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যার অশেষ মেহেরবানিতে একটি সুশৃঙ্খল মিছিল আমরা সম্পন্ন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত দেশবাসী, আমরা জানিয়ে দিতে চাই যে আমাদের যে ৫ দফা দাবি, এই ৫ দফা দাবি হলো যৌক্তিক দাবি। আপনারা জানেন, এক সময় কেয়ারটেকার সরকারের রূপকার আমাদের অধ্যাপক গোলাম আজম সাহেব কেয়ারটেকার সরকারের কথা যখন বলেছেন, তখন অনেক দল এটাকে হাস্যরসভাবে উড়িয়ে দিয়েছেন। কিন্তু একটি সময়ে পরে সর্বশেষ সবাই বুঝতে পেরেছে যে কেয়ারটেকার সরকার খুব জরুরি দরকার, এবং তখন তারা কেয়ারটেকার সরকারের আন্দোলন করে কেয়ারটেকার সরকার বাস্তবায়ন করেছে। তদ্রূপ আজকে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বলেছে, এই পদ্ধতি অনেকে এখন বুঝতে চায় না। অথচ অনেক রিক্সা ড্রাইভাররাও কিন্তু পিআর পদ্ধতি আমরা দেখতেছি ফেসবুকে, তারা সুন্দরভাবে বুঝে দিচ্ছে, কিন্তু অনেকে এটা না বুঝার ভান ধরে থাকতে চায়। আমরা মনে করি তারাও একদিন ইনশাল্লাহ বুঝবে এবং তারাও আন্দোলন করবে যে পিআর পদ্ধতি প্রয়োজন। এই পিআর পদ্ধতির মাধ্যমে সঠিক নেতৃত্ব পাওয়া যাবে এবং সকল দলের অংশগ্রহণ সেখানে নিশ্চিত হবে। সকল দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, যারা রাজনীতিবিদ রয়েছেন, যারা দেশ নিয়ে ভাবেন, দেশের উন্নয়ন নিয়ে যারা ভাবেন, তারা কিন্তু এই পিআর পদ্ধতির মাধ্যমে কিন্তু নির্বাচিত হওয়ার সুযোগ আছে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর পদ্ধতি, যেটা সংখ্যানুপাতিক পদ্ধতিতে যে যত ভোট পাবে সে ভোটের আলোকে তাদের আসন নির্ধারণ করা হবে। সুতরাং এটা না বোঝার কিছু নেই। আমি মনে করবো যারা আছেন, বাকি যে দলগুলো এখনো পিআর পদ্ধতি নিয়ে এখনো দূরে অবস্থান করছেন, আমরা আশা করবো অতি সত্বর ওনারাও আমাদের সাথে হাতে হাতে কাঁধ, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য আশা করি তারা ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে প্রায় 92টা রাষ্ট্রে পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। সুতরাং বাংলাদেশেও যদি আমরা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর নির্বাচন, আমরা যাতে এই সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর নির্বাচন উপহার দিতে পারি, তো সেই উপহার দেওয়ার জন্য পিআর পদ্ধতি অতীব জরুরি। সম্মানিত উপস্থিতি, আমাদের আরো যে ৫ দফা দাবির মধ্যে যে দাবি রয়েছে সেটা হলো জুলাই যে সনদ, সেই সনদ বাস্তবায়ন করা। আমরা জানি ইতিমধ্যে জুলাই সনদের ব্যাপারে সবাই ঐক্যমত হয়েছে। আমরা দাবি জানাচ্ছি এটা অতি দ্রুততম সময়ে এটাকে বাস্তবায়ন করার জন্য, এবং এই জুলাই সনদ বাস্তবায়ন করার পরেই আমরা আশা করব জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবে। আমরা এই শাহরাস্তি থেকে জানিয়ে দিতে চাই যে পিআর পদ্ধতি এবং জাতীয় সনদ বাস্তবায়ন সহ জামাতের যে ৫ দফা দাবি দিয়েছে, সে ৫ দফা দাবি বাংলাদেশের জনগণের জন্য কল্যাণকর হবে, দেশ এবং জাতির জন্য কল্যাণ হবে। আশা করি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে, সে সরকার বিবেচনা করে ৫ দফা দাবি বাস্তবায়ন করে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন ওনারা দিবেন, সেই প্রত্যাশা রেখে সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন, পান্ডালের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।